One two three. হ্যাঁ, আজ ছিল পাইলট সাহেবের জন্মদিন। তো সারা রাত নাইট ডিউটি করে সবে মাত্র ফিরেছে। তো আমি উইশ করার পর দেখলাম চোখে মুখে একটু হাসির ছাপ। তো চলো, ও এখন ফ্রেশ হয়ে গেছে, ফ্রেশ হয়ে বসেছে, কি খাবে এখন সেটাই এখন লিস্ট করছে। আমার মা আবার ফোন করে বলছে আজকের দিন কিন্তু স্পেশাল স্পেশাল মেনু করে দিবি, বাট আমারও তো শরীরটা সবসময় পারমিট করে না, তাই খুব একটা বানাইনি। আর ও নাইট করে আসলে খুব একটাও মানে ভারী জিনিস বা রিচ জিনিস একদমই খেতে চায় না। তো চলো, মিষ্টি আনতে বলেছিলাম সবার জন্য, তো মিষ্টি নিয়ে এসেছে। আর মা কিনে রেখেছিল পাউরুটি, তো সেটা দিয়ে একটু টোস্ট বানিয়ে দিলাম আর দিলাম জুস। তো সেটা দিয়ে দেখে বড্ড খুশি হলো, বলল যে প্রত্যেকটা দিন যদি বার্থডে হতো বেশ ভালো হতো। লাঞ্চে ছিল এটাই মেনু, এই আলু ভাজা আর থোড়, আর ছিল পটল আর চিকেন, টক দই আর হলো পাঁপড়। এই আমাদের পুচকোটা এখন তার জোজোকে উইশ করছে, তো সেটাই এখন খুব খুশি হলো শুনে। সন্ধেবেলা দুজনে একটু লুডো খেলছিলাম। আমি প্রথমবারই হেরে গেছি এবং তিনবার খেলেছি, তিনবারই হেরে গেছি। তো জেতার আনন্দে আমাদের পুচকোটা আর তার জোজোটা এখন নাচানাচি করছে। আজকে স্পেশাল দিনটা এভাবে কাটালাম, কেমন লাগলো জানিও।